আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আজ আপনাদের সামনে যে আলোচনা করব নাপাক এবং পাক নিয়ে। কোন কোন পশু পাখি মল পায়খানা গায়ে লাগলে কাপড় নাপাক হয়ে যায় এবং কোন কোন পশু পাখির পায়খানা গায়ে লাগলে কাপড় পাক থাকে, এই নিয়ে আলোচনা করব। দেখেন, নাপাক হলো দুই প্রকার, গলিজা ও খফিফা। যার নাপাকি খুব বেশি, সামান্য লাগতে লাগলেও তা ধুয়ে নেওয়া নির্দেশ আছে, তাকে গলিজা বলে। যার নাপাকি কিছু কম ও হালকা তাকে খফিফা বলে। রক্ত, মানুষের মল, শুকরের শুকর, কুকুর, বিড়ালের মল, শুকরের মাংস, পশু পশম বা হাড় এবং ঘোড়া, গাধা, মহিষ, ছাগল ইত্যাদি সকল প্রকার পশুর মল, হাঁস মুরগি, পানকুড়ি মল, গাধা, খচ্চর ইত্যাদি হারাম পশু পশ প্রস্রাব পায়খানা নাজার সাথে গলিজা বলে। তারপর আপনার দুধ যা শিশু, যে বাচ্চাগুলো দুধ খা শিশুরা, সেই শিশুর প্রস্রাব পায়খানা, বয়স্ক মানুষের পেশাব পায়খানা, এগুলো সব নাজার সাথে গলিজা বলে। এর মধ্যে একটা কথা খেয়াল রাখবেন, নাজার সাথে গলিজা হয়েছে কি সব থেকে মানে বেশি নাপাক যেটাকে বলে, আর খফিফা হয়েছে হালকা নাপাক। গলিজা যদি গায়ে লাগে তাহলে আপনার বাধ্যতামূলক কাপড় চেঞ্জ করাটাই উত্তম এবং ধুইতে হবে। হারাম পাখি পায়খানা, গরু, মহিষ, ছাগল ইত্যাদি হালাল পশু পশু প্রস্রাব, ঘোড়া ঘোড়ার প্রস্রাব নাজাস আছে খফিফা অন্তর্ভুক্ত। মুরগি, হাঁস পান করি ছাড়া অন্য হালাল পাখির পায়খানা পাক, যেমন কবিতর, চড়ুই, শালিক ইত্যাদি পায়খানা পাক, চামচিকা, পেশাব পায়খানা সবই পাক। পাতলা যদি গলিজা পাতলা হয়, এক দেড় হাম পর্যন্ত যদি শরীরে বা কাপড়ে লাগে তা মাপ। যদি আপনি এক দেড় হাম পর্যন্ত যদি গলিজা না পাক, যেটা গরুর প্রস্রাব পায়খানা, এটা এক দেড় হাম পর্যন্ত যদি আপনার কাপড়ে লাগে তাহলে আল্লাহ তাআলা এটা কি মাফ করে দেবে, এটা সমস্যা নাই, এটা না দিলেও সমস্যা নাই, হালকা ধুলেই হয়ে যাবে। ভুলে বা অন্য কোনো ওজরে যদি এক দেড় হাম পরিমাণ নাজাসাত সহ নামাজ পড়েন তবে নামাজ হয়ে যাবে। ভুলে আপনি যদি দোয়া খেয়াল নাই, লাগছিল এক দেড় হাম মতো লাগছে, তাহলে আপনার নামাজ হয়ে যাবে, সমস্যা নাই।
কিন্তু স্বেচ্ছায় বা এবং নাজাসা সহ নামাজ পড়লে নামাজ মাকরু হবে। আপনি স্বেচ্ছায় যদি নামাজ পড়েন, আমরা খেয়াল আছে আপনি ধর নাই, অলসতা করছেন, তাহলে আপনার নামাজ মাকরু হয়ে যাবে। ভুলে বা স্বেচ্ছায় যেভাবে হোক এক দেড় হামের বেশি যদি লেগে যায় তার নামাজ হবে না। যদি এক দেড় হামে বেশি গরুর পায়খানা প্রস্রাব, শিশুদের প্রস্রাব পায়খানা, মুরব্বীদের প্রস্রাব পায়খানা যদি এক দেড় হামের বেশি আপনার জামাই লাগে, তাহলে আপনার ভুলেও পড়েন আর আপনার স্মরণ করে বলেন আপনি নামাজ হবে না, পুনরায় কাপড় চেঞ্জ করে আপনার নামাজ পড়ে নিতে হবে। গলিজা যদি গাঢ় হয়, মানুষের মোরগ মরক ইত্যাদি পায়খানা যদি কাপড়ে লেগে যায় এবং তা যদি ওজনে সাড়ে চার মাসা তার বেশি থেকে কম হয়, তবে না ধুয়ে নামাজ পড়া জায়েজ। আর এর থেকে যদি বেশি হয়, সাড়ে চার মাসার থেকে বেশি যদি হয়, ভুল কমে যদি ওই রূপে কাপড় নামাজ পড়লেও ওই নামাজ পুনরায় পড়তে হবে। দেখেন খেয়াল করবেন, যদি ভুলেও যদি আপনার সাড়ে চার মাসার বেশি লেগে গেছে মানুষের মল অথবা বাচ্চাদের প্রস্রাব, গরুর প্রস্রাব, মানে যেগুলো হারাম পশুর আছে এগুলো প্রস্রাব এবং হালাল পশুর প্রস্রাব, গরু ছাগল এদের প্রস্রাব যদি চার মাসার বেশি আপনার কাপড়ে লেগে যায়, আপনি ভুলে নামাজ পড়ছেন, তাও আপনার নামাজ হবে না, পুনরায় আপনার কী করতে হবে, নামাজ পড়তে হবে। আর নাজাসাতে খফিফা যদি শরীর বা কাপড়ে লাগে, তবে যে অঙ্গ বা কাপড়ে লেগেছে সে অঙ্গ বা কাপড়ে চার ভাগ এক ভাগ কম হলে তবে মাপ, সমস্যা হবে না, নামাজ হবে। পুনরায় কল্লি বা আসল ইত্যাদি শরীরের অঙ্গ বা হাত পা ইত্যাদি শরীরের চার ভাগে এক ভাগ অক্ষম কম হলে তা মাপ, কিন্তু চার ভাগে যদি বেশি লেগে যায় তা মাপ হবে না। তা আপনাকে কী করতে হবে, ধুয়ে নামাজ পড়লে নামাজ হবে। ও চার ভাগে বেশি যদি লেগে যায় তাহলে আপনি ধুয়ে নামাজ পড়লে নামাজ হবে না। আর চার ভাগের ভিতরে যদি থাকে, যে চার ভাগের মধ্যে কম গেতে আপনার একটু ধুয়ে নামাজ পড়লে নামাজ হবে। এর বেশি যদি চলে যায় ধুয়েও পড়লে আপনার নামাজ হবে না, কাপড় চেঞ্জ করতে হবে।